সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা মিষ্টি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
হুম, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু বলেন।
প্রতিবেদনে আসছি ভাইয়া, আমি অনেক অনেক কষ্ট ফিরে এসেছি, বুঝছেন? আমি অনেক অতি কষ্ট ফিরে দুঃখে ফিরে আমি প্রতিবেদনে আসছি। আমার একটা ভাই আছে আর একটা মা আছে, আমার বাবা নেই, বাবা মারা গেছে, বুঝছেন? সেই জন্যই আমি মনে করো মানুষের বাসায় কাজ করি, সেই জন্য একটা মনের মানুষের জন্য আমি প্রতিবেদনে আসছি, বুঝছেন? যে আমার পাশে থাকবে, যে মনে করো আমার সারা জীবনের দায়িত্ব নেবে, সেই জন্য একটা মানুষ আমি চাই। সে যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, সেই রকমই একটা মানুষ আমি চাই।
আপনার কি আগে বিয়ে হয় নাই?
না, বিয়ে হয়নি।
পরিবারে আছে কে কে আপনার?
একটা মা আছে, একটা ভাই আছে, ছোট একটা ভাই আছে, একটা মা আছে। আমার বাবা নাই, বাবা মারা গেছে।
আপনার বাবা হচ্ছে মারা গেছেন। আপনার বয়স কত চলে?
আমার বয়স বিশে পড়ছে।
বুঝি নাই।
হুম, বিশ বছর।
বিশ বছর।
হুম
পড়াশোনা কি করেছেন আপনি?
হুম, অল্প কিছু করছি না, টাকার অভাবে করছি।
নামাজ নামাজ পড়া হয়?
গরিব মানুষ তো, ওই জন্য। হুম, গরিব মানুষ তো এই জন্য পড়াইতে পারিনি ভালো করে।
আপনার কি আগে বিয়ে হয়েছে নি?
না, বিয়ে শাদী নেই।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে কিনা বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
সে যেমনই হোক, সে সে তো একটা মানুষ, যেমনই হোক, যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে, বুড়া হোক জোয়ান হোক, তারই আমি হাসি মুখে গ্রহণ করে নেব।
আচ্ছা, আপনি কি করেন?
আমি মানুষের বাসায় কাজ করি, রান্নার কাজ করি, ঘর মোছার কাজ করি, ঠিক আছে? অনেক কষ্টে পড়ে, অনেক দুঃখে পড়ে আমি প্রতিবেদনে আছি।
বিশ বছর বয়স হয়েছে, এখনো বিয়ে হয় নাই না?
না, গরিব
পরিবারে আপনি আছেন, আপনার
পরিবারে আসলে আমার মা আছে আর আমার একটা ছোট ভাই আছে, আর কেউ নেই।
বাবা মারা গেছে না?
যৌতুকের জন্য বিয়ে দিতে পারবে না দেখে তো বিয়ে দিইনি। গরিব মানুষ তো, বাবা নাই, কে বিয়ে দেবে?
ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটা হচ্ছে প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ, যে তার সুখের দুঃখের সাথী হবে।
হুম
উনার বয়স যদিও বিশ বছর হয়ে থাকে, উনার কিন্তু এখনো বিয়ে হয় নাই।
হুম।
ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার হচ্ছে বাবা নাই, মা আর ছোট ভাইকে নিয়ে উনি থাকে।
হুম।
উনি হচ্ছে মানুষের বাসায় রান্না বান্নার কাজ করে আর কি।
হুম।
তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, দুঃখ প্রকাশ করতে।
হুম। হুম।
যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা জানতে চান ওনার নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবেন। আর উনি যদি একটা মনের মতো মানুষ পায় তাহলে হচ্ছে উনি জীবনসাথী করবে।
হুম।
তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ভিডিওটা দেখছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আপু আপনি আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি।